নমস্কার। আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আজ সকলকে জানাই সাদর অভিনন্দন। আজ আমি উপস্থিত হয়েছি শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সকলকে জানাই শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা। আজ শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, বরাহনগর মঠ। আজ সোমবার 9 মে 1887 সাল, জ্যৈষ্ঠ কৃষ্ণা দ্বিতীয়া তিথি। নরেন্দা আদি ভক্তেরা মঠে আছেন। শরৎ, বাবুরাম ও কালী শ্রীক্ষেত্রে গিয়াছেন। নিরঞ্জন মাকে দেখিতে গিয়াছেন। মাস্টার আসিয়াছেন। খাওয়া দাওয়ার পর মঠের ভাইরা একটু বিশ্রাম করিতেছেন। বুড়ো গোপাল গানের খাতাতে গান নকল করিতেছেন। বৈকাল হইল, রবীন্দ্র উন্মত্তের ন্যায় আসিয়া উপস্থিত। শুধু পা, কালা পেরে কাপড় আধখানা পরা। উন্মাদের চক্ষের ন্যায় তার চক্ষে তারা ঘুরিতেছে। সকলে জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? রবীন্দ্র বলিলেন, একটু পরে সমস্ত বলছি। আমি আর বাড়ি ফিরিয়া যাইব না, আপনাদের এইখানেই থাকিব। সে বিশ্বাসঘাতক বলেন কি মহাশয়? নরেন্দ্রাদি এবং ভক্ত সঙ্গে সেখানে রবীন্দ্র এসে উপস্থিত হয়েছেন এবং সে বিভিন্ন রকমের কথা বলছে। সেখানে ঠাকুরের ভক্ত সঙ্গ, ভক্তেরা সব রয়েছেন এবং ঠাকুর উপস্থিত হয়েছেন সেখানে। প্রাণে ঠাকুর বলছে, শ্রীরামকৃষ্ণ, অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে রয়েছেন। বলছেন, প্রাণের ভাই শ্রীমা, তোমার প্রেরিত শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ খণ্ড কোজাগর পূর্ণিমার দিন থেকে দিন পেয়ে আজ দ্বিতীয়ায় শেষ করেছি। এবং সেখানে ঠাকুরের কথা বলা হচ্ছে। এবং 1881 সালে শারদীয় অবকাশের সময় প্রথম দর্শন। সেদিন কেশববাবুর আসিবার কথায় নৌকায় দক্ষিণেশ্বর গিয়া ঘাট থেকে উঠে একজনকে জিজ্ঞাসা করিলেন, পরমহংস কোথায়? তিনি উত্তর দিকে বারান্দায় তাকিয়া ঠেসান দেওয়া এক ব্যক্তিকে দেখিয়ে বললেন, এনি পরমহংস। কালা পেরে ধুতি পরা আর তাকিয়া ঠেসান দেওয়া দেখে তিনি ভাবলেন, এ কীরকম পরমহংস? দেখলাম দুটি পা উঁচু করে তার আবার তাই দুহাত দিয়ে বেষ্টন করে অধোচিত তাকিয়ায় ঠেসান দিয়ে বসে আছেন। মনে হলো এর কখনো বাবুদের মতো তাকিয়া ঠেসান দিয়ে বসার অভ্যাস নাই, তবে বোধ হয় ইনি পরমহংস হবেন।
রাজেন্দ্র মিত্র, যিনি বেঙ্গল গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এবং তার আরও ডান দিকে কয়েকজন লোক বসে আছেন। এসে যা সকলে মা ঠাকুরকে প্রণাম করলেন এবং এই অবস্থায় ঠাকুর হেসে হেসে বলছেন, আমি তোমাদের সঙ্গে খাবো দাবো। ঠাকুর বলছেন। কেশব সেন সেখানে উপস্থিত আছেন, অর্থাৎ কেশববাবু। কেশববাবু দেখছেন ঠাকুরের ভাবে ভরপুর এবং এক একবার ভাবের ঘরে ঠাকুর উ আ বলছেন। ঠাকুরের অবস্থা দেখে তিনি ভাবছেন, আবার কেউ কেউ ভাবছেন যে এগুলো হয়তো কোনো ঢং, আর তো কখনো এমন দেখিনি, এবং যেরূপ বিশ্বাসী তা তো জানোই। অর্থাৎ ঠাকুরের যে ভাব ও সমাধি হতো তাতে সবাই সেটিকে বিশ্বাস করতে পারতেন না। ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। তাদের এক একজনের ভক্তের এক এক রকমের ভাব হয়েছে। এবং কেশববাবু বললেন, গৃহস্থের কি, ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে গৃহস্থের কি ধর্ম হয় না? পরমহংসদেব দেবেন্দ্রনাথ ঠাকুর দেবেন্দ্র দেবেন্দ্র বলে ডাক দিলেন। দুই তিনবার তাকে ডাক দেবার পরে তারপর বললেন, একজনের বাড়িতে দুর্গোৎসব হতো, উদয়াস্ত এবং পাঁঠা বলি হতো। কয়েক বছর পরে আর বলির সে ধুমধাম নেই। অর্থাৎ ঠাকুর বলছেন যে একজনের বাড়িতে দুর্গা পুজো হতো এবং বলি পাঁঠা বলিও হতো। কয়েক বছর পরে আর বলির সে এরকম আর ধুমধাম নেই। একজন জিজ্ঞাসা করলেন, মশাই আজকাল যে আপনার বাড়িতে বলির ধুমধাম নাই, অর্থাৎ যে বাড়িতে দুর্গা পুজো হতো সেখানে বলি বন্ধ হয়ে গেছে। ঠাকুর বলছেন, দেখো যতদিন মায়া থাকে ততদিন মানুষ থাকে ডাবের মতো। নারকেল যতদিন ডাব থাকে তার লেয়া পাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটু উঠে আসবে, আর যখন মায়া শেষ হয়ে যায় তখন হয় ঝুনো, অর্থাৎ ওই শ্বাস আর মালা তখন পৃথক হয়ে যায়। ঠাকুর এই অবস্থাটা, মানুষের জীবনের অবস্থাটাও এইভাবে বোঝাচ্ছেন। নারকেলের শ্বাস এবং মালা, যখন শ্বাস শক্ত হয়ে যায় তখন সেটি মালা থেকে খুলে আসে। আমাদের জীবনটাও ঠাকুর সেইভাবেই আত্মার সঙ্গে শরীরের সম্পর্ক, তখন শ্বাসটা ভিতরে ধপর ধপর করে, অর্থাৎ ফাঁকা হয়ে যায়। ঠাকুর বলছেন যে আত্মা আলাদা আর শরীর আলাদা, দেহটার সঙ্গে আর যোগ থাকে না। যখন শরীরের থেকে আত্মা আলাদা হয়ে যায় তখন আর দেহটার সঙ্গে আত্মার কোনো যোগাযোগ থাকে না। আমিতে আমি, অর্থাৎ এই আমি ভাবটা, আমিত্ব, এটাতেই মুশকিল। ঠাকুর বলছেন এই আমি না গেলে হবে না। এই পোড়ো বাড়িতে অশ্বত্থ গাছ উঠেছে, খুঁড়ে খুঁড়ে ফেলে দাও, আবার পরদিন দেখো আবার সেখান থেকে গাছ গজিয়ে উঠেছে। এই এমনই আমিত্বের এমনই ধারা। পেঁয়াজের বাটি সাতবার ধোও, তবুও গন্ধ কিছুতেই যাবে না। বলতে বলতে কেশববাবুকে বললেন, হ্যাঁ কেশব, তোমাদের কলকাতার বাবুরা নাকি বলে ঈশ্বর নাই।
বাবু সিঁড়ি দিয়ে উঠছেন, এক পা ফেলে আর এক পা ফেলতেই উহ, পাশে কী হলো বলে অজ্ঞান। ডাকো ডাকো ডাক্তার ডাকো। ডাক্তার আস্তে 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 হয়ে গেছে। আর এরা বলেন ঈশ্বর নাই, ঠাকুর বলছেন কেশববাবুকে। এক কি দেড় ঘন্টা পরে আবার কীর্তন আরম্ভ হলো। তখন সেখানে সকলে কীর্তন আনন্দে নেচে নেচে ঘুরছেন, গান করছেন। ঠাকুর দেখছেন কেশব সেনও ঠাকুরের কে ঘিরে ঘিরে সকলে মাঝে নাচছেন, ঠাকুর মধ্য মাঝখানে নাচতে নাচতে একেবারে ঠাকুর সমাধিস্থ। এবং অনেকক্ষণ এইভাবে গেল। শুনতে শুনতে দেখতে দেখতে বোঝা গেল যে ঠাকুর সত্যি তিনি পরমহংসদেব, তার ভিতরে এই যে ভাব সমাধি হতো এবং সেই সময় ঠাকুর একদম অন্য জগতে চলে যেতেন, সম্পূর্ণ ভাবাবিষ্ট হয়ে যেতেন। আজকে ঠাকুরের শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।